আরে আরে, কি ভাবছো তিতলির এই ড্রেসটা আমি কোথা থেকে কিনেছি? সেটাই তো তোমাদেরকে বলবো। আজকে আমি তোমাদের জন্য একদম অন্যরকম একটা ব্লগ নিয়ে এসে গেছি। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব তিতলির আর ঋদ্ধির সব জামার কালেকশন। ওদের কি কি জামার কালেকশন আছে চলো এক এক করে সেগুলো সব দেখে নিই। চলে এসো। এই দেখো, এখানে একটা ফ্রক আছে, এটা তিতলির ড্রেস। এটা ওকে ওর কাকিমা দিয়েছে, ও যখন হয়েছিল তখন ওকে দেখতে এসে। এটাও ওকে আর কাকিমা দিয়েছে। এটা একটা টু পিসের সেট, নিচে একটা ওই 3/4 প্যান্ট আছে আর উপরে একটা ড্রেসের মতো। আর এটা ওকে ওর ছোটো দাদু দিয়েছে, ওকে দেখতে এসেছিলো যখন তখন নিয়ে এসেছিলো। ও শীতের সময় হয়েছে তাই এটা একটা ওই নিচে ফুল হাতা প্যান্ট, ওপরে ফুল হাতা ফ্রক আর টুপি দিয়ে আছে। শীতের সময় হয়েছিল বলে ফুল হাতা জামা কাপড় নিয়ে এসেছিলো। আর এটা আমার পাশের বাড়ির একটা ঠাকুমা ওকে দেখতে এসেছিলো যখন তখন নিয়ে এসেছিলো। এটা গরমের জামা, হাত কাটা সুতির একটা জামা। আর এটা হচ্ছে আমার খুব পছন্দের একটা ড্রেস। ছবিতে বোঝা যাচ্ছে কিনা কালারটা কেমন লাগছে আমি ঠিক জানি না। এটা খুব মিষ্টি একটা কালার, পিঙ্ক কালারের বেবি জাম্পস্যুট। এই ড্রেসগুলো খুব সুন্দর, বাচ্চারা পরলে বাচ্চাদেরকে খুব সুন্দর লাগে। আর এই হচ্ছে সেই ড্রেসটা যেটা ওকে ওর বড় মাসিমণি গিফট করেছে। খুব সুন্দর একটা ড্রেস, বারবি বারবি মতো। আর নিচটা এত ফোলা যে ওপরে ডিজাইনটাও ঠিকঠাক বোঝা যাচ্ছে না, আমাকে তুলে তুলে দেখাতে হচ্ছে। আর এইগুলো হচ্ছে ঋদ্ধির ড্রেসের কালেকশান। ঋদ্ধির লাল রঙটা খুব পছন্দের রঙ। এটা জাস্ট একটা গেঞ্জি আছে, নিচে কোনো প্যান্টের সেট নেই। ঋদ্ধির অনেকগুলো জামার কালেকশান আছে, কিন্তু সবগুলো আমি তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ সেগুলো বাড়িতে আছে আর আমি আমার বাবার বাড়িতে আছি এখন। এটাও ওকে গিফট করেছে আমার পিসির মেয়ের বিয়ের সময়, ওকে গিফট করেছিল। আর আমার পিসির মেয়ের বিয়ের সব ভিডিওগুলো আমার বোনের চ্যানেলে আছে, আমি তোমাদেরকে উপরে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। আর ড্রেসটা অনেকটা বড় আছে, ও এখন পরতে পারবে না। আর এটা ওকে ওর ঠাম্মি দিয়েছিল, নিচে জিন্সের প্যান্ট আর ওপরে একটা শার্ট মতো। এই ড্রেসের কালারটাও খুব সুন্দর। তো জামার কালেকশানগুলো তোমাদের কেমন লাগলো?